একটা জান্নাতি রেশমি কাপড়ের টুকরা আইনা সামনে ধরে দিলেন আর বললেন, এই জান্নাতি রেশমি কাপড়ের টুকরার উপরে লেখো। আল্লাহ কি লিখবো? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। এই কথাটা লেখো, এটা ইতিহাস হয়ে থাকবে, এটা সাক্ষী হয়ে থাকবে। সমস্ত রুহ যে আমারে রব বলে স্বীকৃতি দিয়েছে, এটাকে আমি সাক্ষী বানায় রাখতে চাই, এটা লেখো। কলম তখন এই কথাটারে জান্নাতি রেশমি কাপড়ের উপরে লেখছে। লেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই রেশমি কাপড়টা একজন ফিরিস্তার হাতে দিলেন যে হে ফিরিস্তা, এটাকে তুমি যত্ন সহকারে রাখো। আল্লাহ কতদিন রাখবো? যতদিন পর্যন্ত আমি চাইছি না ততদিন পর্যন্ত রাখবা। ঠিক আছে আল্লাহ। তো ফিরিস্তা মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ কবে না নাগাদ চান এটা তো কোনো ঠিক নাই, কোন সময় চান, তা আমি এটাকে হেফাজত করি। হেফাজত করার লক্ষ্যে এই কাপড়টারে সুন্দর করে এভাবে ভাঁজ দিছে। ভাঁজ দিয়া একটা পুটলা বানাইছে, পুটলা পুটলা বানায় মুখটা আ করে সেটা ভিতরি দিয়ে একদম গিলা বানাইছে, ফেডো নিয়ে তৈরি দিছে। ফেডো ফেরিস্তার ফেট তো আর আমরার ফেটের মতো না। আমরার ফেটের ভিতরে একটা ময়লার টাঙ্কি আছে, আসেনি না নাই? ফিরিস্তারা খায় না, যেই কারণে ফিরিস্তার পেটের মধ্যে ময়লার কোনো টাঙ্কি নাই। তো ফিরিস্তা মনে মনে ভাবতেছেন, জায়গা মতো থয়ে দিলাম, আল্লাহ চাইলে টান্দা বাইর করে দিয়ে দিবে। আল্লাহ জিজ্ঞেস করলেন, ফিরিস্তা কোথায়? আমি যে কাগজটা তোমাকে দিয়েছিলাম এটা কোথায়? আল্লাহ জানেন না কই আছে? জানেন। এরপরও জিজ্ঞাসা, এটা কোথায়? আল্লাহ জায়গা মতো থয়ে দিছি, যখন লাগবে খালি বলবেন, টান্দা বাইর করে দিয়ে দেবে। আল্লাহ ঠিক আছে, থয়াই যখন দিছ, তা আমিও একটা কাজ করি। এই ফিরিস্তা আর এই কাগজ সব মিলাইয়া আল্লাহ একটা অর্ডার করলেন যে তুমি একটা পাথর হয়ে যাও। কি হয়ে যাও? পাথর। যেই মাত্র বলছে তুমি একটা পাথর হয়ে যাও, সাথে সাথে ফিরিস্তা আর এই কাগজ সব মিল্লা আল্লাহর অর্ডারে একসাথে জন্মা এরকম ছোট্ট একটা সাদা পাথর হয়ে গেছে, দবদবে সাদা একটা পাথর। সুবহানাল্লাহ।
এটা পাথর হয়ে গেছে, এই কথাটা শুধু মনে রাখতে হবে। পরে পাথরটা কি করলো এটা বলতেছি একটু পরে। আপনারা আমার একটা কথার জবাব দিবেন, এই পৃথিবীর সর্বপ্রথম যে মানব, সর্বপ্রথম যে মানব, এই মানবটারে আপনারা চিনেন কি না?
চিনি? আব্দুল।
মাশাআল্লাহ, আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওনার একজন স্ত্রীও বানাইলেন, জীবন সঙ্গিনী বানাইলেন, যার নাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক আদমের প্রতি একটা নোটিশ করে দিলেন, রে আদম, তুমি আমার জান্নাতের ভেতরে থাকো, আর আমার জান্নাতের ভেতরে যত নিয়ামত আছে সব তোমরা খাও। একটা বিশেষ গাছকে ইশারা দিয়া বললেন, ওই গাছের ফল খাইবা তো দূরের কথা, গাছটার কাছেও কিন্তু যেতে পারবে না। ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের ফল খাইবা তো দূরের কথা, গাছটার কাছেও যায় না। আমার বেহেশতে তুমি থাকো, সব খাও। ওই যে আদম আলাইহিস সালামরে আল্লাহ জান্নাতে দিয়েছিলেন, সেই সময় আল্লাহ পাক ওই সাদা পাথরটা মনে আছে? সাদা পাথরটা আল্লাহ পাক আদম রে দিলেন, আদম এই পাথরটারে তুমি তোমার সঙ্গে যত্ন কইরা রাইখো, সময় মতো পাথরটা কাজে লাগবে। আশা করি এই পাথরটা তোমার উপকারে আসবে, এটা তুমি যত্ন সহকারে রাখো। তো আদম আলাইহিস সালাম এই পাথরটারে পকেটের মধ্যে রাখে, মাঝে মাঝে বাহির করে করে বরকতের জন্য পাথরটারে একটা চুমু খা। আল্লাহ দিছে পাথর, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। মাঝে মাঝে চুমু খা, এরপরে আবার পকেটে থ। পাথরটার মধ্যে চুমু খাইলে আলাদা একটা শান্তি অনুভব হয়, একটু ভাল লাগে, তা আবার এটা পকেটে থ। এইভাবে চলতেছে, দিন যাইতেছে, রাত্র যাইতেছে, চলতেছে জান্নাতের ভেতরে। আল্লাহর এই নিষিদ্ধ গাছ একদিন একটু বেশকম হয়ে গেল, পয়গাম্বর ভুল করে ফেলেছে, সাবধান, এই কথা কিন্তু বলা যাবে না। পয়গাম্বরের শানে খেলাফ হবে, শানের খেলাফ হবে, বহুত বড় গুনাহগার হয়ে যাবেন যদি বলেন যে পয়গাম্বর ভুল করছে। পয়গাম্বর ভুল করে নাই, পয়গাম্বরদের জীবনে কোনো গুনাহ নাই। কি নাই? কোনো গুনাহ নাই। সমস্ত পয়গাম্বররা বেগুনাহ, সমস্ত পয়গাম্বররা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। তো আল্লাহ পাক বললেন, এই গাছটার কাছেও যায় না, এখানে একটু বেশ কম হয়ে গেছে, বেশ কম, বেশের থেকে বেশি এটুকু বলতে পারেন, তিনি ভুল করে ফেলছেন এটা বলা যাবে না, একটু বেশ কম হয়ে গেছে। যেই বেশ কম হয়ে গেছে, আদম এবং হাওয়া দুজনের শরীর থেকে জর্জর করে জান্নাতি কাপড়গুলা ছুটটা পড়ে গেছে, তারা উলঙ্গ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি জান্নাতে তিন গাছের পাতা দিয়া, কোন গাছের পাতা? তিন, তিন গাছের পাতা দিয়া তারা তাদের ইজ্জতটারে ঢাকছে। ইজ্জতটা ঢাকার পরে আসমানের দরজা খুলে গেছে, আল্লাহ পাকের অর্ডার হয়ে গেছে, দুজনকে আল্লাহ পাক পৃথিবীতে লামাইয়া দিবেন, দুনিয়ায় পাঠিয়ে দিবেন দুজনকে। এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, রব্বুল আলামিন, আপনি তো আমরারে দুনিয়াতে পাঠাইয়াই দিবেন, আর তো আপনার হুকুমের উল্টা করা সম্ভব না, বা আমরাও জান্নাতে থাকা সম্ভব না, দুনিয়াতে যাওয়াই লাগবে। তবে মাবুদ গো, আমি চাই জান্নাত থেকে দুইটা জিনিস আমার সঙ্গে করে দুনিয়াতে নিয়ে যাব, দয়া করে যদি আপনি অনুমোদন দেন। আল্লাহ বলেন, কোন দুইটা জিনিস নিতে চাও? এক নাম্বার, ওই যে পাথরটা আমাকে দিয়েছিলেন সঙ্গে রাখার জন্য, এই পাথরটাকে সাথে রাখতে রাখতে পাথরটার জন্য আমার একটা মায়া হয়ে গেছে, একটা মহাব্বত হয়ে গেছে। যদি আপনি অনুমতি দেন, আমি এই পাথরটাকে আমার সঙ্গে করে দুনিয়াতে নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। এমন সময় পাথরের জবান খুলে গেছে, পাথর ডাক মারলেন, রে মালিক, ওগো আমার আল্লাহ, না না, আমি ফাসাদের দুনিয়ায় যেতে চাই না, আমারে দয়া কইরা পৃথিবীতে পাঠাবেন না, আমি জান্নাতের ভেতরেই থাকতে চাই। আল্লাহ তখন জবাবে জানায় দিলেন, আমার আদম তোমাকে নিতে চেয়েছে, তোমাকে যাওয়া লাগবেই, অবশ্যই যাওয়া লাগবে। আমার পয়গম্বরের ইচ্ছাকে অবশ্যই তুমি বাস্তবায়ন করা লাগবে। তবে হা হা, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ এমন একটা জায়গাতে তোমার স্থান করে দেব, আদম থেকে যত সন্তান পৃথিবীতে জন্ম নিবে কিয়ামত পর্যন্ত সমস্ত বানি আদমরা তোমাকে একটা চুমু খাওয়ার জন্য সব বনি আদম পাগল পাড়া হয়ে যাবে। এই হলো সেই পাথর। খুব খেয়াল করেন আপনারা, একটা পাথরে চুমু দেওয়ার জন্য পাগল হয়ে যান। মক্কাতুল মুকাররমা গিয়া বলতে পারবেন কি এটা কোন পাথর? হাজারে আসওয়াদ। মাশাআল্লাহ, হাজারে আসওয়াদে আপনারা চুমু খাওয়ার জন্য হাজী সাহেবানরা পাগল পাড়া হয়ে যান। হাজারে আসওয়াদে চুমু দিলে জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়। এখন প্রশ্ন হইল, হুজুর এতক্ষণ বললেন সাদা পাথর, আর এখন বললেন হাজারে আসওয়াদ। হাজারে আসওয়াদ অর্থ হইল কালো পাথর, তাহলে এটা তো আর সাদা পাথর না, এটা তো কালো পাথর। বললেন সাদা পাথর, আর এখন বলতেছেন হাজারে আসওয়াদের কথা, তাহলে কি এই পাথর ওই সেই পাথর নাকি? প্রশ্নের জবাব হা হা, এই পাথর ওই সেই পাথর। তাহলে কালো হইল কেমনে? কালো হওয়ার কারণ আল্লাহ পাথর রে জানায় দিছে, পাথর রে মানে আদমরা তোর মাঝে চুমু খাইবে, ওরা চুমু খাওয়ার পরে তাদের গুনাহগুলি তুই টাইনা টাইনা রাখবে। গুনাহগুলি টাইনা রাখতে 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 একদিন তুই কালো হয়ে যাবে, আর বানি আদম রে তুই সাদা বানায়া ছাইরা দিবে। তুই কালো হয়ে যাবে, সাদা থাকবে না, সাদা বানায় দিবে, পরিষ্কার বানায় দিবে। এই হলো সেই পাথর। এটা পরে আসতেছি আমি, কেমনে এখানে আসলো।
আসমানের দরজা আল্লাহ খুলে দিলেন, আদম এবং হাওয়া দুজনকে পৃথিবীতে পাঠায়া দিবেন। আদম আলাইহিস সালাম বললেন, দুইটা জিনিস আমি জান্নাত থেকে নিতে চাই। হ্যাঁ বলো, কোন দুই জিনিস? এক হলো এই সাদা পাথরটা যেটা আমার সঙ্গে আছে। আল্লাহ বললেন, যাও, অনুমতি দিলাম, আর কি চাও? ও দুই নাম্বার হলো জান্নাতের তুবা নামক বৃক্ষের একটা ডাল আমি নিতে চাই, এই ডালটাকে আমি দুনিয়াতে লাঠি হিসাবে ব্যবহার করব। এটা জান্নাতের স্মৃতি, আমি লাঠি হিসাবে ব্যবহার করব। তুবা বৃক্ষের একটা ডাল আমি নিতে চাই। বেহেশতের মধ্যে তুবা নামক একটা বৃক্ষ আছে। বেহেশতে বিশাল একটা মাঠ আছে, যেই মাঠটার নাম হচ্ছে নজির। এই মাঠটার মাঝখানে তুবা নামের বৃক্ষটা, বৃক্ষটার শাখাগুলি প্রতিটা জান্নাতীর জান্নাতের দরজা এবং জানালার কাছে গিয়া শাখাগুলি পৌঁছে থাকবে। এটার পাতাগুলি লম্বা লম্বা ছুরির মতো চিকন চিকন পাতা, হালকা মৃদু বাতাস থাকবে সব সময় জান্নাতে। আর এই পাতাগুলি এইভাবে নড়াচড়া করতে থাকবে, একটা পাতার সঙ্গে আরেকটা পাতা যে বাড়ি লাগবে, এমন একটা মিউজিক তৈরি হবে, এমন একটা সাউন্ড তৈরি হবে, এমন একটা বাজনা তৈরি হবে। এই জাতের বাজনা দুনিয়ার কোনো কান জীবনে কোনোদিন শোনে নাই। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি বাজনার জন্য পাগল, এমন বাজনার ব্যবস্থা আল্লাহ রাখছে যেই বাজনা জীবনে কোনোদিন কোনো গানে কোনো কানে শুনছেই না। এমন বাজনা তুবা নামের বৃক্ষের পাতার সাহায্যে তৈরি হবে। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই গাছের একটা ডাল আমি নিতে চাই স্মৃতি হিসাবে, এই ডালটাকে আমি লাঠি হিসাবে ব্যবহার করব পৃথিবীতে। আল্লাহ বললেন, ঠিক আছে, অনুমতি দিলাম। তো অনুমতি দিলাম বলার পরে ওই যে পাথরটা, এই পাথরটা তিনি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে জমা দিলেন যে পাথরটা একটু রাখো, আমি একটা ডাল ভেঙ্গে লই আই. দুর্দা গেছে তুবা বৃক্ষের গোড়ায় গিয়া একটা ডাল ভাঙছে, ভাঙ্গা লই আইছে, আসমানের দরজা খুললে গেছে, আল্লাহ দুজনের জমিন লামাই দিছে। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লামায় দিলেন শ্রীলঙ্কা। কোথায়? শ্রীলঙ্কা। আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লামায় দিলেন সৌদি আরবের বর্তমানের জিদ্দা।
দুইজন পৃথিবীর দুই জায়গায়, এক জায়গায় না। এখন দুইজন দুই জায়গা থেকে খালি কান্দে, কি করলাম রে, কি করলাম, হাইরে কি করলাম, আফসোস করে আর কান্দে। আমার ভাই, রাতের বেলা হয়ে গেলে অন্ধকার আচ্ছন্ন, লাইট নাই, বাতি নাই, মোমবাতি নাই, গ্যাস লাইট নাই, ম্যাচ লাইট নাই, টর্চ লাইট নাই, কেমনে চলবে পয়গাম্বর? রাত্র হয়ে গেলেই আল্লাহর পয়গাম্বরের হাতের লাঠির মাথা থেকে একটা আলো জ্বলা উঠত, একটা বাতি জ্বলা উঠত। দুইটা চোখের দৃষ্টি যতটুকুন পর্যন্ত যা, এই পরিমাণ এরিয়া লয়া পুরা জায়গাটা আলোকিত হইয়া থাকতো। ওই যে ডাল রাঁধছে ভাইয়া, এই ডাল, ডালের মাথায় বাতি জ্বলে উঠত। সুবহানাল্লাহ, মুজিজা প্রকাশ পেয়েছে ডালের মধ্যে। আমার ভাইয়ারা কি খায়া দিন কাটাইব? খাওয়ানোর মতো কোনো কিছু নাই, আদা নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, মরিচ নাই, চাল নাই, ডাল নাই, ডেগ নাই, ডিস্কি নাই, কট্টা নাই, বাড়ি নাই, চামচ নাই, কিছুই নাই। কি খায়া দিন কাটাইব, কেমনে কি করব? আল্লাহর পয়গম্বরকে আল্লাহ জানায়া দিলেন, হাতের লাঠিটা দ্বারা জমিনের মধ্যে আঘাত করো, আমি আল্লাহ খানার ব্যবস্থা করে দেব। পয়গম্বর হাতের লাঠিটা দিয়া জমিনে আঘাত করার সাথে সাথে জমিনের মাটি ফাইটা জান্নাতি খাবার বাহির হইয়া যাইত, বেহেশতি খাওয়ান বাহির হয়ে যাইত। এইভাবে খানা খা আর দিন কাটাইতেছে, দিন চলতেছে। যেখানে মানুষ থাকে, বসবাসের জায়গা, মানুষ আস্তে আস্তে এই জায়গাটারে থাকার উপযুক্ত কইরা তুলে। পাথর টাথর দিয়া কোন রকমে আদম আলাইহিস সালাম থাকার জন্য একটা উপযুক্ত করছে একটা জায়গা, একটা ছোট্ট ঘরের মতো বানাইছে, পাথর টাথর দিয়া বেড়া টেরা দিয়া, এখানেই থাকে। মাঝে মাঝে আফসোস করতে করতে, হাইরে কি করলাম, কি করলাম, হাইরে আফসোস, এই কথা ভাবতে ভাবতে অনেক দূরে হারিয়ে যেত, অনেক দূরে চলে যেত। কোন জায়গায় ঘর বাড়ি আছে কথা ভুলে যেত। এমন সময় হাতে লাঠিয়ে কইত, আপনি কোনো টেনশন কইলেন না, আমি আপনার জন্য গুগল ম্যাপ। তখন তার গুগল ম্যাপ ছিল না। লাঠিয়ে তো আমি আপনার ম্যাপ, আপনি যেখানে মনে চা হারিয়ে যান, আমি আপনাকে আপনার ঘর পর্যন্ত পৌঁছাইয়া দেব।
উনি লাঠিটা হাত থেকে ছাইরা দিতেন, ছাইরা দেওয়ার পরে লাঠিটা যেদিকে আইতো উনি লাঠিটার পিছে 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 আইতো, আস্তে আস্তে আইসা ওনার ঘরটা উনি পাইয়া যেত। এই লাঠির ভেতর আল্লাহ পাক মুজিজা দিয়ে দিছে। আমার মহতারাম ভাইয়েরা, খানার পরে তো পানির প্রয়োজন, খাওয়ার পরে তো পানি লাগে, পানি পাবে কোথায়? আল্লাহর পয়গাম্বর এই মরুভূমির পাথরের মধ্যে, বালির মধ্যে হাতের লাঠি দিয়ে আঘাত করতেন। আঘাত লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে যে একটা ছোট ছিদ্র হইত, ওই ছিদ্র দিয়া সঙ্গে সঙ্গে একটা পানির নহর জারি হয়ে যাইত। সেখান থেকে নিচ থেকে পানি, আমাদের ওই যে কলের মধ্যে যেভাবে পানি উঠে, ডিপ মেশিনের মধ্যে যেভাবে পানি উঠে খুব স্পিডে, এরকম খুব স্পিডে নিচ থেকে উপরের দিকে পানি উঠতো। পয়গাম্বর খালি মুখটা ধরে রাখতো, কলকলায় পানি ভেতরের দিকে যাইত। সুবহানাল্লাহ। এগুলি কুদরতে ইলাহি। আমি যে জিনিসটা বলা মাকসাদ, দুইজন কানতে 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 আইসা একটা ময়দানে একত্রিত হইলেন। যে ময়দানে একত্রিত হইলেন, এই ময়দানটার নাম হচ্ছে ময়দানে আরাফাত। বর্তমানে হাজী সাহেবরা যে আরাফাতের ময়দানে গিয়া মানুষ যারা ওখানে যান মাঠে, বাদাল আসর কাবলাল মাগরিব, আল্লাহ তাআলার কাছে আকাশে।